বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় সম্মানিত 227 যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আداء ও অন্যান্য জাতি সম্প্রদায়ে জানাই নির্বাচনী শুভেচ্ছা মোহাম্মদ গাজী মিটবাইর পক্ষ থেকে সবাইকে জানাই নির্বাচনী শুভেচ্ছা আসন্ন 17 মে 2024 রোজ শুক্রবার 227 যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন আর এই নির্বাচনে যুগ্ম সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন দুইশো সাতাশ যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়ন সদস্যদের মনোনীত প্রার্থী বারবার নির্বাচিত সাবেক সহসাধারণ সম্পাদক শ্রমিকদের জন্য নিজের শরীরের রক্ত দানকারী ব্যক্তি শ্রমিকদের পরম বন্ধু বহু গুণে গুণান্বিত সৎ সাহসী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী উদীয়মান শ্রমিক নেতা মোহাম্মদ মিন্টু গাজী মিন্টু ভাই মোহাম্মদ মিন্টু গাজী মিন্টু ভাইকে মোরগ মার্কায় ভোট দিয়ে যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের উন্নয়ন করার সুযোগ দিন বিপুল ভোটে মিন্টু ভাইয়ের মোরগ মার্কায় কি সুন্দর মোর মারকার দেখে তো মন মানে মিন্টু ভাই মানুষ ভালো জয় হবে ইনশাআল্লাহ মোরগ মারকার হবে জয় জনগন মোরগ মারকার হবে জয় মারকার হবে জয় ও দাদা গো মোরগ মারকার হবে জয় ও মামা গো মিন্টু ভাইয়ের হবে জয় ও চাচা গো মারকার হবে যাই ও ভাইয়া গো মিন্টু ভাইয়ের হবে যাই ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে মিন্টু ভাইয়ের নির্বাচনী মার্কা মোরগ মার্কা যশোর জেলা পরিবহন সংস্থা